কোটা সংস্কার আন্দোলন নিয়ে দেশজুড়ে চলছে ব্যাপক অস্থিরতা। দেশের ক্রিকেটের বড় তারকা সাকিব আল হাসান এই মুহূর্তে আছেন কানাডায়, খেলছেন গ্লোবাল টি-20 লিগে। চলমান আন্দোলনের সময় ক্রীড়া জগতের অনেক তারকা কথা বললেও বেশ নীরব এখনও সাকিব আল হাসান। এ নিয়ে কানাডায় এক প্রবাসী ক্রিকেট সমর্থকের তোপের মুখে পড়তে হয় এই অলরাউন্ডারকে। গ্লোবাল টি-20 লিগে বাংলা টাইগার্স মিসিসাগা এবং টরেন্টো ন্যাশনালসের খেলা শেষে গ্যালারি থেকে ওই প্রবাসী বাংলাদেশি তরুণ দর্শক সাকিবকে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন, দেশের এই পরিস্থিতিতে তিনি কেন নীরব? জবাবে সাকিব ক্ষুব্ধ হয়ে উল্টো প্রশ্ন করতে দেখা যায়, দেশের জন্য আপনি কি করেছেন? এরপরও আরও কিছু কথা হয় দুজনের মধ্যে। সাকিব বারবার বলতে থাকেন, দেশের জন্য আপনি কি করেছেন? সাকিব এবং ওই দর্শকের উত্তপ্ত বাক্য বিনিময়ের সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ব্যাপকভাবে ভাইরাল। অন্যদিকে বুয়েটের দেয়ালে মাশরাফি বিন মুর্তজার আঁকা ছবিতে জুতা নিক্ষেপ করেছে সাধারণ শিক্ষার্থীরা। মাশরাফি বিন মুর্তজার ছবির দুই পাশে লেখা ছিল, ও ক্যাপ্টেন, my captain. এইসব লেখাগুলোকে এখন মুছে ফেলা হয়েছে। দেয়াল থেকে শুধুমাত্র আছে মাশরাফির ছবি এবং এর পাশে লেখা রয়েছে হেডার এক্সপ্রেস। এবং বেশ কয়েকটি ভিডিওতে দেখা যায় স্পষ্টভাবেই মাশরাফি মুর্তজার ছবিতে জুতা নিক্ষেপ করছে শিক্ষার্থীরা। দেশের বর্তমান শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনে কোনো মুখ না খোলাতে মাশরাফির ছবির সাথে এমন আচরণ করল ছাত্রছাত্রীরা। এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে দেশের মানুষের মনে যে জায়গাটা করে নিয়েছিলেন মাশরাফি সাকিবরা, সেই জায়গাটা তারা আস্তে আস্তে হারিয়ে ফেলছে।